আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরান আছেন তারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি কথা না বাড়িয়ে বিষয়টিতে পদার্পণ করি। তো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তার সৌভাগ্যের পরশমণি কিতাবে উল্লেখ করিয়াছেন যে ইমাম শাফেয়ী রহমতুল্লাহকে আমরা জানি, আমাদের মুসলিমদের ইসলামের বিশিষ্ট ইমামদের মধ্যে একজন হচ্ছে ইমাম শাফেয়ী রহমতুল্লাহ। তো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তার সৌভাগ্যের পরশমণি কিতাবে উল্লেখ করেছেন যে ইমাম শাফেয়ী রহমতুল্লাহ মাঝে মধ্যে একজন রাখালের নিকট গিয়ে ছাত্রের ন্যায় হাঁটু গেড়ে মাটিতে বসে যেতেন এবং উনি এই রাখালের মুখ থেকে মানে কথা শুনতেন। তো লোকেরা এই বিষয় নিয়ে বলাবলি করতে শুরু করলো যে আপনি এত বড় একজন ইমাম হয়ে কেন এই রাখালের নিকট গিয়ে হাঁটু গেড়ে আদবের সহকারে ছাত্রের ন্যায় বসে যান? তো এর উত্তরে ইমাম শাফেয়ী রহমতুল্লাহ বললেন যে মহান আল্লাহ পাক এই রাখালকে এমন কিছু ইলিম দিয়েছে যা আমি শাফিঈকে দেয়নি, তো আমি এই ইলিম অর্জন করার জন্যই ওই রাখালের নিকট গিয়ে হাঁটু গেড়ে বসে যাই। তো দেখুন, মানে একটু চিন্তা করুন, আপনার ব্রেন দিয়ে চিন্তা করুন যে কোন পর্যায়ে মানুষ ছিলেন ওনারা। আর আমাদের সমাজে দেখা যায় যে মানুষ মানে কয়েকটা বই পড়ে কিছু জ্ঞান অর্জন করে নিজেদেরকে এমন পণ্ডিত মনে করে যে মানে তাদের সাথে কথাই বলা যায় না, মানে এত একটা অহংকার। কিন্তু তাদের মধ্যে দেখেন কোনো অহংকারই ছিল না। উনি রাখালের নিকট গিয়ে হাঁটু গেড়ে বসে যেতেন, মানে জ্ঞান অর্জনের তাদের কি পিপাসা ছিল, মানে জ্ঞান অর্জনই তাদের ছিল লক্ষ্য, জ্ঞান অর্জনের পিপাসা ছিল। মানে আল্লাহর পাকের কথাগুলো তারা কিভাবে নিজেরা জানবে এই নিয়ে তাদের ছিল ফিকির। কিন্তু আমাদের মধ্যে দেখুন এটা এরকম কিছুই নাই। আমাদের মধ্যে অহংকার, হিংসা, এই জিনিসগুলো মানুষকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। তো আমি আপনাদের নিকট একটা মেসেজই দিতে চাই যে হিংসা আর অহংকার থেকে বেরিয়ে থাকুন, বিরত থাকুন, বেঁচে থাকুন, অন্যকেও বাঁচান, অন্যকেও এই উপদেশমূলক কথাগুলো জানিয়ে দিন। আপনার এই ভিডিওটি আপনি শেয়ার করে দিতে পারেন যাতে মানুষ জানতে পারে। আমি এই কথাগুলো কোথা থেকে জানলাম? আমি কিন্তু কিছুদিন আগে আমি এই বইটা পড়েছিলাম, যে এখানে লেখা আছে, এই বইটা দেখুন, এই বইটা হচ্ছে মহান স্রষ্টা ও সৃষ্টির পরিচয়। এই বইটাতে অনেক কিছু আমি দেখতে পেরেছি, মানে খুবই সুন্দর সুন্দর জিনিসগুলো উল্লেখ করা আছে। আমি খুবই ভালো লেগেছে বইটি আমার, এবং বইটা আমি পড়ে শেষ করেছি আলহামদুলিল্লাহ। এবং এই বইটাতে আমি অনেক কিছু দেখেছি। আর এটা ছিল এর মধ্যে একটা অংশ এই জিনিসটা, মানে অহংকার নিয়ে মানুষ যাতে শিক্ষা নিয়ে মানে অহংকার না করে, এই বিষয়ে কিছু কথা বলা হয়েছিল আর কি, যে তখন এই জিনিসটা উল্লেখ করা হয়েছিল। তো আমি মনে করলাম যে এই জিনিসটা সকলের সঙ্গে শেয়ার করাটা খুবই উত্তম হবে, তো আমি শেয়ার করলাম ভিডিও আকারে। তো আপনারাও এই ভিডিওটা আপনাদের বন্ধুদের মধ্যে, পরিচিতদের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে ওনারাও এই বিষয়টি জানতে পারে। আর অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে এবং অহংকার করা যাবে না। এটাই হচ্ছে আসল বিষয়, ঠিক না? এটাই। তো যারা যারা ভিডিওটি দেখেছেন সম্পূর্ণ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওগুলো যাতে পরবর্তীতে আবার পেয়ে যান, সেজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মহামূল্যবান মন্তব্যগুলো, যে এই ভিডিও দ্বারা আপনারা সামান্য মাত্র, বিন্দুমাত্র উপকৃত হয়েছেন কিনা জানাবেন। এটা আমাকে অনুপ্রাণিত করে, আমি অনুপ্রাণিত হই। এগুলো যদি আপনারা শেয়ার করেন তাহলে আমি অনুপ্রাণিত হই, আমার ভিডিও তৈরি করতে আরও ভালো লাগে। আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন এবং এই কমেন্টগুলো আমাকে খুবই মুগ্ধ করে, আমি অনেক খুশি হই। অনেকে আমাকে সম্মানজনক কমেন্ট করেন, এখন পর্যন্ত কেউ আমাকে বাজে কোনো কমেন্ট করেননি আলহামদুলিল্লাহ। এবং অনেকেই আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে, শেয়ারও করে। তো আপনাদের কাছে আমি এটাই কামনা করি, আশা করি সকলে আমার জন্য একটু দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাকে মানসিকভাবে একটু সুস্থ করে দেন, আমার চিন্তা চেতনাগুলো যাতে একটু ঠিক করে দেন, আমাকে যাতে আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করেন, এগুলোই। আর আমার যত ভুল ত্রুটি আছে কথাবার্তার মধ্যে, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আপনারাও আমাকে ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। তো এখান থেকে আমি এই ভিডিওটি শেষ করি। যদি আপনাদের অন্য কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। এখান থেকে আমি আজকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।